আমরা যদি এমনি কোনো একজন ব্যক্তিকে মাওলানা বলে ডাকি, কারো কোনো ব্যথা লাগে না, কিন্তু আমরা যখন মাওলা আলী বলে ডাকি তখন অনেকের ব্যথা লাগে। মাওলা বলি আর মাওলানা, মাওলা মানে অভিভাবক প্রভু, আর মাওলানা মানে সদা প্রভু, আমাদের প্রভু, আমাদের প্রভু। আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন এক লক্ষ উনত্রিশ হাজার সাহাবীর সামনে বললেন, আমি তোমাদের মাঝে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কেতাব আর একটি হচ্ছে আমার বংশ ইতরাত, আহলে বাইত। এই ইতরাতকে, নবীর রসুলের বংশকে, নবীর বংশকে আল্লাহ রসুল আমাদের কাছে রেখে গেলেন এবং আল্লাহ রসুলের কেতাব, যে রবের কেতাব, নূরের কেতাব, নূরি কেতাব, সেটা রেখে গেলেন। একটু খেয়াল করেন, ছয়শো বত্রিশ সালে আল্লাহর হাবিব মক্কা বিজয় করে যখন মদিনা মুনাওয়ারার দিকে যাচ্ছেন, তখন কিন্তু কোরআন লিপিবদ্ধ হয় নাই, কোরআনকে এইভাবে বাইন্ডিং করা হয় নাই লিখিত আকারে, কোরআন বাইন্ডিং হয় নাই। কিন্তু আল্লাহর রসুল বলে যাচ্ছেন, আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি আল্লাহর কেতাব। কেতাব অর্থ যদি কোরআন বোঝানো হয়, সেই কোরআন কি এই আরবি ভাষা কাগজ কালিতে লেখা কোরআন, নাকি আল্লাহর নূরের কোরআন, আল্লাহর জিন্দা কোরআন, আল্লাহর জবানি কোরআন? আল্লাহর রসুল যখন বলতেছে গাদিরে খুমের মধ্যে, আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি, একটি আল্লাহর কেতাব মানে কোরআন, আরেকটি হচ্ছে নবীর ইতরাত মানে বংশ। একটু খেয়াল করেন, আল্লাহর রসুলের ইন্তেকালের ষোলো বৎসর পরে, ষোলো থেকে বিশ বৎসর পরে কোরআন লিপিবদ্ধ হয়, কোরআনুল মাজিদ। আর আল্লাহর রসুলের উফাতের প্রায় তিনশো বছর পরে হাদিস লেখা হয়। তারপর হইল অন্য অন্য এজমা কিয়াসের কিতাবগুলো। আল্লাহর রসুল ইন্তেকাল করেন, ওফাত করেন, পর্দা গ্রহণ করেন ছয়শো বত্রিশ সালে। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহর জন্ম হয় আটশো দশ সালে। বিশাল গ্যাপ। আল্লাহ রসুল বলে যাচ্ছেন, আমি আমার বংশ এবং আল্লাহর কেতাব রেখে যাচ্ছি। কিন্তু উমাইয়া আব্বাসিয়াদের চক্রান্তে তাহারা কি করলেন, লিখে দিলেন যে আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি কেতাব কেতাব আল্লাহি ওয়া সুন্নাতিহি, নবীর সুন্নাত।
নবীর সুন্নাহ। তাহলে কথা তিনটা হয়ে গেল না? রসুল বললেন, আল্লাহ রসুল বললেন কোরআন আর কেতাব, কেতাব আর ইতরাত। আর সমাজে রটানো হলো কেতাব আর সুন্নাত, ইতরাত বাদ দেয়া দিল। এটা কে দিল বাদ? এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ, যারা আল্লাহর রসুলের ইতরাতদেরকে, বংশধরকে নির্মমভাবে হত্যা করেছে, তাহারা দিয়েছে। যারা শক্তির পূজা করেছেন, যারা ক্ষমতার পূজা করেছেন এবং যারা সম্পদের পূজা করেছেন, তাহারাই আল্লাহর রসুলের বংশকে নির্মমভাবে হত্যা করেছে। মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু, তিনি নাতিকুল কোরআন, জিন্দা কোরআন। এই মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি মহানবীর খলিফা, একমাত্র খলিফা। মহানবী মাওলা আলী সম্পর্কে বলেছেন, আনা মদিনাতুল ইলমি আলী বাবাহা, আমি হচ্ছি এলেমের শহর, এই আলী হইল সেই শহরের দরজা। মাওলা আলী সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, জিক্রু জিক্র আলিউন ইবাদত, আন জিক্রু আলিউন ইবাদত। মাওলা আলীর জিকিরি ইবাদত, আলীর চেহারা দেখাও ইবাদত। হাদিসুল বশির, হরফে জাল এবং অসংখ্য যে হাদিসের কিতাব আছেন, হাদিসুল বশির, হরফে জাল, তৃতীয় অধ্যায় ছয়শো পঁচানব্বই পৃষ্ঠা এই হাদিস, চার হাজার তিনশো বত্রিশ নম্বর হাদিস। আন-নাজরু ইলা আলিয়ুন ইবাদত, মাওলা আলীর দিকে তাকানোও ইবাদত, মাওলা আলীর দিকে তাকানোটাও ইবাদত। আন-নাজরু ইলা আলিয়ুন ইবাদত, আলীর দিকে তাকানো ইবাদত। মাওলা আলী আল্লাহর মাহবুব। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাখির গোশত বোনা এসেছে। তখন রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তোমার প্রিয় যে ব্যক্তি তুমি তাকেই পাঠাও, আমি যেন তাকে নিয়েই খাই এই পাখির গোশত ভুনা। তখন সেইখানে মাওলা আলী উপস্থিত।
আল্লাহর হাবিব বলতেছে, হে আমার রব, আল্লাহর হাবিবের কাছে কিছু পাখির গোশত বোনা এসেছেন খাবারের জন্য। তা আল্লাহর হাবিব ফরিয়াদ করতেছে যে রব্বুল আলামিন, আপনার কাছে সবচেয়ে প্রিয় যে ব্যক্তি, আপনি তাকে আমার কাছে পাঠান, আমি তাকে নিয়ে খাবার খাই। সেখানে মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু উপস্থিত। মেশকাত ও তিরমিজি শরীফের মধ্যে এই কথাটি আছেন। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সৈয়দুল আরব। মাওলা আলী হচ্ছেন সরদারে ওলি, আলী সৈয়দুল আরব, কাতিবুল কুফার, আলিউন আলামুন্নাস বিসুন্না, রসুলের তরিকার সবচেয়ে বেশি যে জানে তিনি হচ্ছেন মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রসুলের আধ্যাত্ম রাজ্য সবচেয়ে বেশি এলেম যার কাছে, তিনি হচ্ছেন মাওলা আলী। পৃথিবীর বুকে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালামের চেয়ে বেশি সময় আল্লাহ রসুলের সাথে কেউ কাটায় নাই। আল্লাহর রসুলের সাথে মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু তিনি তেত্রিশ বৎসর সময় মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু রসুলের সাথে কাটিয়েছেন। দ্বিতীয় বেশি সময় কাটিয়েছেন সৈয়দেনা মা খাদিজাতুল কুবরা, সাতাইশ বৎসর। তারপরে অন্য অন্যরা। এই মাওলা আলীর অভিষেক দিবস এই আজ, এই ঈদে গাদির, গাদির খুম। মাওলা আলী সম্পর্কে মহানবী স্পষ্টভাবে বলেছেন, আমাদের সমাজ কেন সালাতু সালামকে যদি এই গাদিরে খুম সম্পর্কে আপনি যদি জিজ্ঞেস করেন, অনেক অনেক কথা বলবে যে কোথায় পাইলেন, দলিল কই। এই হাদিস কোরআনের আয়াত দেখানোর পরেও তাহারা অনেক যুক্তি দাঁড় করায়। কিন্তু আপনারা একটু দেখেন তো, আল্লাহ রসুল যখন বললেন আমি আল্লাহর কেতাব রেখা যাইতেছি যার মধ্যে আছে নূর, তখন কোনো বাইন্ডিং করা বই আছে কিনা? আছে মাওলা আলী, আছে আল্লাহর রসুলের প্রেমিকগণ।
সমস্ত সাহাবারা মাওলা আলীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন রসুলের সামনে। রসুল সবার সামনে মাওলা আলীকে হাত ধরে উঁচু করে বললেন, মান কুনতু মাওলাহু ফা হাজা আলিউন মাওলা, আমি যার মাওলাই আলীও তার মাওলা। সবাই মাওলা আলীর কাছে আইসা বায়াত গ্রহণ করলেন। সেটা কিসের বায়াত? সেটা কি রাষ্ট্র পরিচালনার বায়াত? না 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 না, সেটা সিনার এলেম অর্জন করতে হইলে আল্লাহর রসুলের পরে, আল্লাহর রসুলের উফাত লাভের পরে এই সিনার এলেম অর্জন করতে হইলে তাকে মাওলা আলীর কাছে যাইতে হবে। মাওলা আলীকে মহানবী তার আধ্যাত্ম রাজ্যের খেলাফত প্রদান করেছেন। মহানবীর আধ্যাত্ম রাজ্যের খলিফা হচ্ছে মাওলা আলী। মহানবীর সিনার এলেমের রাজ্যের খলিফা হচ্ছে মাওলা আলী। এলমে তাসাউফের রাজ্যের খলিফা হচ্ছে মাওলা আলী। এলমে লাদুনির এই রাজ্যের খলিফা হচ্ছে মাওলা আলী। এলমুল কালবি, এলমুল সদর, যে হেরা পর্বতের যে এলেম, আসহাবে কাহাফ গুহার যে এলেম, মেহরাবের যে এলেম, রুহুল আমিনের যে জ্ঞান, সেই রাজ্যের খলিফা হচ্ছেন মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু। মহানবীর একমাত্র খলিফা এবং আধ্যাত্ম রাজ্যের একমাত্র দরজার নাম হচ্ছে মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু। যদি কেউ ওলি হইতে চায়, তার মাওলার আলীর দরজার সামনে গিয়ে ভিক্ষা চাইতে হবে মাওলা আলীর কাছে। অলিদের বাদশাহ মাওলা আলী, সৈয়দদের পিতা মাওলা আলী। মহানবী মাওলা আলীকে সেই আধ্যাত্ম রাজ্যের খেলাফত দান করেছেন। এখন খলিফা বলা হয় যে ইসলামে প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক, দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় হযরত উসমান, চতুর্থ হযরত চতুর্থ হলো মাওলা আলী। এটা কোন খলিফা? এটা হলো রাষ্ট্র পরিচালনার, দেশ পরিচালনার খলিফা। দেশ পরিচালনার খলিফা জনগণের ভোটে হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাষ্ট্র পরিচালনার, মক্কা মদিনা শাসন করার, হেজাজ শাসন করার যে ক্ষমতা, সেটা তো আল্লাহর রসুল দেন নাই, দিছেন জনগণ। মক্কা এবং মদিনার মানুষেরা মিলা তাহারা নির্বাচিত করছে হযরত আবু বকর সিদ্দিককে খলিফা, যে আপনি এই মক্কা মদিনা, তায়েফ, নাজরান, এই জিদ্দা, এই সমস্ত এই অঞ্চল শাসন করবেন।
আর মাওলা আলীকে মহানবী খলিফা নির্বাচন করেছেন জিলহজ মাসের আঠারো তারিখে গাদিরে খুমের মধ্যে এই বিদায় হজ করে আল্লাহ রসুল যখন মদিনায় যাচ্ছেন। তাই হজরত আবু বকর সিদ্দিক হচ্ছে জনগণের মনোনীত, জনগণের ভোটে নির্বাচিত খলিফা। আর মহানবী হচ্ছেন মাওলা আলী হচ্ছেন মহানবীর নির্বাচিত খলিফা, আধ্যাত্ম রাজ্যের রাষ্ট্র পরিচালনার খলিফা তো মহানবী মাওলা আলীকে দিয়া রাখেন নাই, রাখছেন এই রাজ্য, হৃদয় রাজ্য পরিচালনার খেলাফত, এই সিনার এলেমের এলমে তাসাউফের রাজ্য পরিচালনার খেলাফত মহানবী মাওলা আলীকে দিয়া রাখছে। তাই মাওলা আলী হচ্ছে মহানবীর নির্বাচিত খলিফা, যেইটা এই প্রত্যেক যুগে যুগে অলি আল্লাহরা তাদের এই নূরের সিনার এলেম দিয়ে খেলাফত দিয়ে যান তার খলিফাকে এই আধ্যাত্ম রাজ্যের শিক্ষা, হেরা পর্বতের শিক্ষা যেন সমাজের বুকে মানুষকে দিতে পারে এবং মানুষকে, ইনসানকে আমানু, আমানু থেকে মুসল্লি, মুসল্লি থেকে মমিন নে পরিণত করতে পারে। এর জন্য রসুল খেলাফত দেয়। আল্লাহর খলিফার নাম আদম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফার নাম মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং মাওলা আলী নিজেও আদম, এবং তিনিই অলি, তিনিই আলী, তিনিই আদম, তিনিই বেলায়েত ও রিসালাতের ধারক ও বাহক। যার কপালে পাক পাঞ্জাতনের আওলাদে রসুলের মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুর দয়াল রসুলের রহমত ভিক্ষা না জুটেছে, সে অলি হইতে পারে নাই। তাই আমরা দেখতে পাই মহানবীর উজিরের নাম মাওলা আলী। উজির কাকে বলে? যে বোঝা বহন করে। উজির তাকেই বলে যে বোঝা বহন করে। মাওলার সম্পর্ক রসুলের সাথে শুরু হয় মাওলার আগমনের সময়। রসুলের চোখ, মাওলা আলী তিনি চোখ খোলেন না। মাওলা আলীর আগমন কাবা ঘরের ভিতরে তেরোই রজব। আবার মাওলা আলীর আগমন রজব মাসে, মাওলা আলীর শাহাদাত রমজান মাসে, মাওলা আলীর বেলায়েত, মাওলা আলীর আগমন রজব মাসে, মাওলা আলীর বেলায়েত প্রাপ্ত হন জিলহজ মাসে, মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু শাহাদাত হন রমজান মাসে। আল্লাহ রসুলের যে সাতাইশখানা যুদ্ধ হয়, ছাব্বিশটা যুদ্ধে আলমদার ছিলেন মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু।
ছাব্বিশটা যুদ্ধের পতাকাবাহী, মহানবীর পতাকা সবসময় মাওলা আলীর কাছে থাকত। আলমদারে মুস্তফা বলা হয় যে মহানবীর পতাকাবাহী। তাই মক্কাবা, পবিত্র কাবা শরীফের ভিতরে মাওলা আলীর আগমন। মাওলা আলী চোখ খুলেন না, সর্বপ্রথম মাওলা আলী চোখ খুলেছেন রহমাতাল্লিল আলামিন যখন মাওলা আলীকে এসে কুলে নিয়েছেন, চোখ খুলে সর্বপ্রথম মাওলা আলী মহানবীর নূরের চেহারা মোবারককে দেখেছেন। এবং তিনি যে আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, সর্বপ্রথম সাক্ষীটা এই মাওলা আলী দিয়ে দেন আল্লাহর রসুলের নবুয়তের ডিক্লিয়ারেরও পূর্বে। হযরত উমর মাওলা আলী সম্পর্কে বলেছেন, লাউলা আলী উন হালাকাল উমর, আলী না থাকলে উমর হালাক হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। এই মাওলা আলীকে যখন মাওলায়াত দান করলেন, মাওলার অভিষেক হইল, তখন হযরত উমর আইসা বললেন, খোশ আবদিদ ইয়া আলী ইবনে আবু তালিব, আপনি আমাদের অভিভাবক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আধ্যাত্ম রাজ্যের ইমাম হচ্ছে মাওলা আলী, তাই মাওলা আলী হচ্ছে আমিরুল মুমিনিন। সমস্ত মুমিনদের একমাত্র আমির হচ্ছে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু। আল্লাহর হাবিব বলছে, আনা মিন আলী ওয়া আলী উন মিন্নি, আল্লাহুম্মা ওয়ালিমান ওয়ালাহু ওয়া আদিমান আদাহু, লা ইউহিব্বু আলী মুনাফিকুন ওয়ালা ইয়াবগুদুহুম মুমিনুন। আমি আলী হইতে এবং আলী আমা থেকে। ওগো মাওলা, যে আলীকে ভালোবাসে তুমিও তাকে ভালোবাসো, এবং যে আলীর সাথে শত্রুতা করে তুমিও তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। মুনাফেক কখনো আলীকে ভালোবাসবে না এবং মুমিনরা আলীকে ঘৃণা করবে না। মেশকাত ও তিরমিজি শরীফে এই হাদিসটি আছে। আল্লাহর রসুল দোয়া করলেন মাওলায়াত ঘোষণার পরে, মাওলা আলীকে যে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, মাওলা আলীকে যে শত্রু মনে করে তুমিও তাকে শত্রু মনে করো। এবং মুনাফেক মাওলা আলীকে ভালোবাসবে না, আর মুমিনরা মাওলা আলীকে ঘৃণা করবে না। তো মুনাফেক আর মুমিন চেনার কোষ্ঠী পাথর হইল মাওলা আলী। ইয়া আলী কইলে যে রাগ হয়, যার সমস্যা হয়, যে মনে কষ্ট নেয়, বুঝতে হবে এই মুনাফেক। আর ইয়া আলী বললে যে খিলখিলায়া হাসে, তার মুখ উজ্জ্বল বরণে আসে, বুঝতে হবে এটি আশেক প্রেমী।
এই ঘোষণাটি আল্লাহর হাবিব দেওয়ার পরে মাওলা আলীকে, তারপরেই কোরআনের এই আয়াতটি নাজিল হয়, সূরা আল মাইদার। আপনারা যদি খেয়াল করেন তিন নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমানতু লাকুম দীনাকুম ওয়া আক ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করিয়া দিলাম এবং তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে পছন্দ করিলাম। এই গাদিরে খুমে মাওলায়াত ঘোষণার পরেই আল্লাহ বলছেন, আজ তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ কইরা দিলাম এবং আমি ইসলামকে দ্বীন হিসাবে পছন্দ করিলাম। এই মাওলায়াত ঘোষণার পরে দিন পরিপূর্ণ হয়েছে। তা আজকে আমাদের জন্য সবচেয়ে খুশির দিন এই জন্য যে এই ইসলাম এই আঠারোই জিলহজের দিনে গাদিরে খুমের এই স্থানে মাওলায়াত ঘোষণার পরে ইসলাম পরিপূর্ণ হয়েছে এবং আল্লাহ ইসলামকে তার মনোনীত দিন হিসেবে আমাদেরকে এই ইসলামকে তিনি পছন্দ করেছেন। ইসলাম মানে কি? আত্মসমর্পণ। মুসলমান মানে আত্মসমর্পণকারী। তো আমাদের অনেকগুলো খুশির দিন আজকে। এক হচ্ছে মাওলা আলীর অভিষেক দিবস, আরেক হচ্ছে এই দিনের পরিপূর্ণতার দিবস, এবং আজকেই ইসলামকে আল্লাহ দিন হিসাবে পছন্দ করে নিলেন। ইসলামের পরিপূর্ণতার দিনকেই বলা হয় ঈদে গাদির, আঠারোই জিলহজ। আপনি মানলে মানতেও পারেন, নাও মানতে পারেন। আপনি না মানলেও কিছু আসবে যাবে না, মানলেও কিছু আসবে যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে বলে রেখেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমানুরা, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং তোমরা মুসলমান না হয়ে মারা যেও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফাতান, হে আমানুগণ, তোমরা পরিপূর্ণ নিরাপত্তার ভিতরে প্রবেশ করো। যেই পর্যন্ত একজন মানুষ আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের ভিতরে এবং মাওলা আলী পরিপূর্ণ নিরাপত্তা অর্জন করতে গেলে এই গাদিরে খুম আমাদের ভালোবাসতেই হবে। তাই আমরা সবাই যেন ঈদে গাদিরকে মেনে নেই, এবং যারা রসুল প্রেমিক, আওলাদের রসুল প্রেমিক, এবং ঈদে গাদির আমাদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ এবং মহত্ব। তাই আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত যিনি বাউল সম্রাট সরকার রশিদ রশিদ সরকার সাহেব, তিনি একটি গান লিখেছেন, আমার কাছে খুব ভালো লিখেছে, যে সালাতু সালাম জানাই দয়াল নবীরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে, লাখো সালাম জানাই, লাখো দরুদ জানাই দয়াল নবীরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে। আল্লাহর কোরআন নাজিল হওয়া শেষ হইল যেদিন, আল্লাহর কোরআন নাজিল হওয়া শেষ হইল যেদিন, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে। যেই দিন কোরআন নাজিল হওয়া শেষ, সেই দিনই মাওলার অভিষেক আরম্ভ। তাই খুব সুন্দর লিখছেন, আমি সব সময় গানটা শুনি, আমার কাছে খুব ভালো লাগে। তাই আমরা বলবো এইটুক, জান্নাতের মালিক মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাত আল্লাহর রসুলের, হেদায়েত আল্লাহর রসুলের হাতে, আর মোহাব্বতের মূল কেন্দ্রবিন্দু আল্লাহর রসুল, ইমানের মূল কেন্দ্রবিন্দু আল্লাহর রসুল, দরুদের মূল কেন্দ্রবিন্দু আল্লাহর রসুল, আওলাদের রসুল। আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা পড়ি না দরুদ আলে মুহাম্মদ রসুলের। তাই জান্নাত মাওলা আলীর বাবার, জান্নাত মা ফাতেমার বাবার, জান্নাত মাওলা হাসান হুসাইনের বাবার। তাই মাওলা হাসান হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, সৈয়দনা মা ফাতেমাতুজ জাহরা এবং মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুকে বাদ দিয়ে যারা রসুলকে ভালোবাসতে চায় তাহারা বোকা স্বর্গে বাস করে। কারণ ইমান আনতে হবে রসুলের উপরে এবং আলে রসুলের উপরে, মহব্বত করতে হবে রসুলকে, আলে রসুলকে। ইবাদতের মধ্যেও রসুল এবং আলে রসুল। নামাজের মধ্যে যে দুরুদ পড়েন, সেইখানে আওলাদ রসুলের উপরেও সালাম দেন, দেন না? তাইলে আওলাদ রসুলের সাথে দুশ্মনী করে এই এজিদ মুয়াবিয়ার বংশের সাথে থাইকা কার জান্নাতে যাবেন? মহানবীর জান্নাতে যাইতে পারবেন? মাওলা আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি জান্নাতে যাইতে পারবেন? জীবনও না। কারণ জান্নাত তো হুসাইন মাওলার বাবার, জান্নাত তো হুসাইন মাওলার নানার। তাই এই জান্নাতে যাইতে হলে এই জান্নাতের যুবকদের সর্দার মাওলা হাসান হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, হাউজে কাউসারের মালিক মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাকিয়ে কাউসার মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু। হাউজে কাউসার পান করতে গেলে মাওলা আলীর ঘরে যাইতে হবে, মাওলা আলীর বংশের কাছে যাইতে হবে। আবার জান্নাতে যাইতে হলে মাওলা আলীর বংশের কাছে যাইতে হবে। তাই পৃথিবীর বুকে যত ওলি আল্লাহ এসেছেন সবাই আলী আলী করতে করতেই ওলি হয়েছে, ইয়া আলী ইয়া আলী ওলি হয়েছেন। তাই শেষে এইটুক বলতে চাই যে ইশকে আলী কালান্দার বানে, ইশকে হুসাইনি সর কো কাটায়ে, আর ইশকে ইলাহি দর পে বুলায়ে। মাওলা আলীর যে মোহব্বত করে মাওলা আলীকে সে কালান্দার হয়, মাওলা হুসাইনকে যে মোহব্বত করে সে গরদান কাটায়া দেয়, আর রব্বুল আলামিনকে রহমাতাল্লিল আলামিনকে যে মোহব্বত করে তাকে আল্লাহ নিজের কাছে বোলায়, মেরাজে নেয়। তাই রসুলের মোহব্বতই ইমান, ইমানের অপর নামই রসুল এবং আওলাদ রসুলকে মোহব্বত করা।